Welcome to B D Tech Abroad. যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। ইন্দোনেশিয়ার টুরিস্ট ভিসায় বিস্তারিত কথা বলার চেষ্টা করব, কিভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন, আপনার নেসেসারি ডকুমেন্টস কী লাগতে পারে, বা হচ্ছে আপনি কোন প্রসেসে গেলে ভিসা পেতে পারেন সেটা নিয়ে বিস্তারিত তথ্য দিব। ইন্দোনেশিয়ার ট্যুরিস্ট ভিসাতে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে গেলে আপনার কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগছে না। আপনি যেটা শুনছেন এটাই সত্য, মানে হচ্ছে আপনি এখন তারা ম্যানুয়ালি জমা নিচ্ছে, অর্থাৎ হচ্ছে আপনি হেঁটে গিয়ে জমা দিতে পারবেন। তাদের ওয়েবসাইটে প্রবলেম হওয়ার কারণে তারা নতুন করে লঞ্চ করেছে। এই মুহূর্তে যে কেউ আপনি যে কোনো সময় গিয়ে অ্যাপ্লাই করে আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ হচ্ছে তার কোনো ইন্টারভিউর প্রয়োজন হবে না। সরাসরি আপনি আপনার ফাইলটা রেডি করে নিয়ে আপনি হচ্ছে ইন্দোনেশিয়ান এম্বাসিতে গেলে আপনার ফাইলটা যদি ঠিকঠাক থাকে আপনার ইজিলি জমা দিতে পারবেন। এখানে যেটা রয়েছে, ইন্দোনেশিয়ার ভিজিট ভিসায় অ্যাপ্লাই করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস লাগবে সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, বা হচ্ছে আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন সেটা নিয়ে বিস্তারিত তথ্য। প্রথমে যেটা রয়েছে, আপনার ডকুমেন্টসটাকে সুন্দর করে সাজাতে হবে। প্রথমে আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। খুবই সিম্পল একটা ফর্ম, আপনার চাইলে এটা হ্যান্ড রাইটিং করে আপনি দিতে পারেন, অথবা আপনি কম্পিউটারে টাইপ করেও আপনি এই অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করতে পারেন। অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার পরে গিয়ে আপনাকে যে জিনিসটি করতে হবে, এরপরে হচ্ছে আপনার অবশ্যই পাসপোর্ট লাগবে। পাসপোর্টের মেয়াদ মিনিমাম ছ মাস থাকতে হবে, যেহেতু তারা স্টিকার ভিসা দেয়। আপনার পাসপোর্টে একাধিক পেজ ফাঁকা আছে কিনা সে জিনিসটি আপনাকে দেখতে হবে যে আপনার পাসপোর্টের পেজ ফাঁকা আছে কিনা। যদি আপনার পাসপোর্টের পেজ ফাঁকা থাকে, অ্যাটলিস্ট দুইটা পেজ ফাঁকা থাকতে হবে। যদি না থাকে তাহলে আপনাকে নতুন পাসপোর্ট দিয়ে অ্যাপ্লাই করতে হবে। এরপরে যেটা রয়েছে, আপনার সদ্য তোলা দু কপি ছবি লাগবে। ছবি সাইজ হলো মূলত পাসপোর্ট সাইজের ছবি, মানে সদ্য তোলা। এই ছবি দিয়ে যদি আপনি প্রিভিয়াস কোনো দেশের ভিসা লাগিয়ে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই পাসপোর্টের যে মানে যে ছবিটি দিচ্ছেন সেই ছবিটি আপনাকে পরিহার করতে হবে। আপনার যদি পুরানো কোনো পাসপোর্ট থাকে অবশ্যই আপনি নতুন পাসপোর্টের সাথে আপনার পুরানো পাসপোর্টটাকে ক্যারি করবেন। এরপরে হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। ব্যাংক স্টেটমেন্টে তারা দু হাজার ডলারের কথা বলা হয়, মানে আড়াই লাখ টাকার কাছাকাছি আপনাকে ব্যাংকে দেখাতে হবে মিনিমাম। আপনি ম্যাক্সিমাম যত ইচ্ছা তত দেখাতে পারেন। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে, আপ ডাউন এয়ার টিকিটের বুকিংয়ের কপি লাগবে, আপনার হচ্ছে একটা সুন্দর একটা কাভার লেটার লাগবে। কাভার লেটারে আপনাকে ডিটেলস লিখতে হবে, আপনি কয়েকটা প্যারা লিখতে হয় কাভার লেটারে। প্রথমে আপনার ইন্ট্রোডাকশন থাকে, এরপরে হচ্ছে আপনি কোথায় কোন কোন জায়গায় ট্রাভেল করবেন সেটা সম্পর্কে একটা ধারণা দিতে হয়। এরপরে যেটা রয়েছে আপনার পেশা সংক্রান্ত একটা ধারণা দিবেন, আপনি বাংলাদেশে কেন ব্যাক করবেন সেটার একটা স্পেসিফিক কারণ দিতে হয়। সাধারণত যেটা থাকে আমার যে কাভার লেটার স্টাইল সেটার ধরনটা একটু সম্পূর্ণ আলাদা। তো গতানুগতিকভাবে না, আমি মানে যখন আমি যে ফাইলগুলো রেডি করি তখন তার মতো করে এই কাভার লেটারটা রেডি করার চেষ্টা করি। এরপরে হচ্ছে আপনার হচ্ছে ট্রাভেল আইটিনারি দিতে হবে। আপনি সাধারণত ইন্দোনেশিয়ার কোন কোন জায়গাগুলো ট্রাভেল করবেন সেই জায়গাগুলো আপনাকে কাভার করতে হবে। মানে আপনি শর্টলি একটা ব্রিফ দিতে পারেন যে আমি ইন্দোনেশিয়ার এই এই জায়গাগুলো ট্রাভেল করব। অবশ্যই আপনার ওইটার সাথে ম্যাচ করে আপনাকে হোটেল বুকিং দিতে হবে। লাইক হচ্ছে আপনি যদি ধরেন জাকার্তা যাবেন, জাকার্তা থেকে আপনি বালিতে যাবেন, তাহলে আপনার দুই জায়গা থেকে আপনি কতদিন কতদিন থাকবেন সেখান থেকে ওই জায়গা থেকে দুইটা আপনার হোটেল বুকিং লাগবে। এরপরে হচ্ছে আপনার একটা ট্রাভেল ইন্স্যুরেন্স লাগবে। আপনি যদি এক মাসের ইন্স্যুরেন্স নেন এক ধরনের খরচ, আপনি মিনিমাম চোদ্দো দিনের আপনি ইন্স্যুরেন্স নিতে পারবেন। এরপরে হচ্ছে যেটা আপনার আপ ডাউন এয়ার টিকিটের কথা বললাম, আপনার আপনার আপ ডাউন এটা জাস্ট বুকিং কপি লাগবে, আর যেরকম কিছুই না, জাস্ট আপনি একটা বুকিংয়ের কপি দিবেন। আপনি হচ্ছে যেটা থাকে আপনার পার্সোনাল যদি টিন দেওয়া থাকে আপনি টিন সার্টিফিকেটটা দিতে পারেন। আপনি যদি ট্যাক্স পে হোল্ডার হন তাহলে হচ্ছে আপনি ট্যাক্সের ডকুমেন্টস দিবেন। এরপরে আসেন হচ্ছে পেশা সংক্রান্ত ডকুমেন্টস। পেশা সংক্রান্ত ডকুমেন্টসের ভিতরে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনি সার্ভিস হোল্ডার হলে একটা এনওসি দিবেন। এনওসিটা মূলত হচ্ছে নো অবজেকশন লেটার। এরপরে হচ্ছে আপনি দিবেন হচ্ছে ভিজিটিং কার্ড দিবেন, salary statement, salary certificate, leave of absence, এই ডকুমেন্টসগুলো আপনি প্রোভাইড করবেন। এরপরে যেটা রয়েছে আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে ট্রেড লাইসেন্স দিবেন, ভিজিটিং কার্ড দিবেন। যদি আপনার কোম্পানি ট্যাক্স পে হোল্ডার হয় আপনি ট্যাক্সের ডকুমেন্টস সাথে যুক্ত করতে পারেন। এরপরে হচ্ছে আপনি যদি স্টুডেন্ট হন, স্টুডেন্ট হলে আপনাকে যে জিনিসটি দিতে হবে স্টুডেন্ট আইডি কার্ড প্লাস হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকে আপনি একটা এনওসি দিবেন। এই হলো মূলত বেসিক ডকুমেন্টস। এই ডকুমেন্টস নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। যাদের সাথে যদি আপনার ফ্যামিলি বা হচ্ছে বাচ্চা ভিজিট করে, ফ্যামিলির ক্ষেত্রে হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট দিতে হবে। যদি আপনার স্পাউসের কোনো ব্যাংক স্টেটমেন্ট বা পেশা সংক্রান্ত কোনো ডকুমেন্টস লাগবে না। বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র বার্থ সার্টিফিকেট দিবেন। এই ডকুমেন্টসগুলো রেডি করে নিয়ে আপনাকে যেতে হবে হচ্ছে ইন্দোনেশিয়ান এম্বাসিতে। এম্বাসির অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দিব, অথবা আপনি গুগলে গিয়ে ইন্দোনেশিয়ান এম্বাসির অ্যাড্রেস লিখলে সেখানে আপনি পেয়ে যাবেন। আপনাকে যেটা করতে হবে এরপর হচ্ছে আপনার সমস্ত ডকুমেন্টসগুলো আপনি রেডি করে আপনি হচ্ছে এম্বাসিতে চলে যাবেন। এই মুহূর্তে যেহেতু অ্যাপয়েন্টমেন্ট লাগছে না, খুব ইজিলি আপনি আপনার ফাইলটা জমা দিতে পারবেন। যেহেতু এই মুহূর্তে প্রচুর ভিড় আছে, ভিড় থাকার কারণে আপনি যত সকালে যেতে পারবেন আপনার ফাইল জমা দেওয়ার চান্সটা তত বেশি থাকবে। আপনি তখন হচ্ছে ওইখানে ভিসা ফি পে করা যায়। ভিসা ফি পে করার জন্য আপনি যখন আপনার ফাইলটা তারা চেক করবে, চেক করার পরে হচ্ছে পাশে হচ্ছে কমার্শিয়াল ব্যাংক আছে, আপনাকে ব্যাংকের একেবারে হাতে কাছাকাছি চার পাঁচ মিনিটের ডিস্টেন্স, আপনি ওইখানে গিয়ে আপনার ব্যাংক ফিটা আপনি জমা দিতে হবে। ভিসা ফি যেটাকে বলা হয় সেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে তাদের চার্জ আছে। এই চার্জ নিয়ে আপনাকে জমা দিয়ে দিতে হবে, তথা অর্থাৎ হচ্ছে দশ হাজার সাতশো পঞ্চাশ টাকা আপনার টোটাল খরচ হবে। এরপরে যেটা আছে আপনি ইন্স্যুরেন্স কত দিনের নেবেন সেটার উপর একটা খরচ আছে। আপনি যদি ফার্স্ট টাইম অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার নিজের ফাইলটা প্রসেস করা ঠিক হবে না। আপনি কোনো মানে যারা কাজ করতেছে কোনো দক্ষ ট্রাভেল এজেন্সির মাধ্যমে যোগাযোগ করে আপনি কাজগুলো করতে পারেন। সাধারণত ইন্দোনেশিয়ার ভিসার ক্ষেত্রে আমরাও সহযোগিতা করে থাকি। যদি কারোর ভিসা সংক্রান্ত কোনো সাপোর্টের প্রয়োজন হয় আপনি আমার কাছ থেকে নিতে পারেন, আমরা আপনাকে ফুল সাপোর্ট দিয়ে দিব। I hope যে আমরা ফাইলটা যদি রেডি করে দিই আপনাকে এম্বাসি থেকে রিটার্ন করবে না, আপনার ফাইল দেখলে ইজিলি জমা নিয়ে নেবে। কেননা হচ্ছে একটু অদক্ষ লোক দিয়ে যদি আপনি আপনার ফাইলটা রেডি করেন আপনাকে বারবার কিন্তু মুভ করতে হবে। তাহলে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার ডকুমেন্টারি যদি ঠিক না থাকে আপনার ভিসা ফেল করার চান্স কিন্তু অনেক বেশি থাকে। আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে ইন্দোনেশিয়াতে কয়েকটা দেশ ট্রাভেল থাকলে ভিসা হয়। সাধারণত ইন্দোনেশিয়াতে দুইটা থেকে যদি আপনার তিনটা দেশ ট্রাভেল থাকে অথবা ইন্ডিয়ার ভিসা আছে, আপনার ব্যাংকে ভালো হচ্ছে ব্যালেন্স আছে, সেগুলো কিন্তু ইজিলি ভিসা হয়ে যায়। আর যেটা থাকে আপনার যদি ধরেন দুইটা থেকে বা তিনটা দেশ ট্রাভেল থাকে তাহলে ইন্দোনেশিয়ার ভিসা পাওয়া খুবই সহজ। আগে কিন্তু ইন্দোনেশিয়ার বাংলাদেশিদের জন্য এত হ্যাসেল হতো না, যেটাকে আসলে ওয়ান অ্যারাইভেল ভিসা ছিল, খুব ইজিলি বাংলাদেশের মানুষ এখান থেকে ভিসা নিতে পারতো। এই হলো মেইন বিষয়। ইন্দোনেশিয়া নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানা থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।